ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বালিশে পিটিয়ে জিনকে শায়েস্তা করা অথবা কোল বালিশে পিটিয়ে জিনকে শায়েস্তা করা মহামূল্যবান বিদ্যা। অথবা চাদর দোমড়ায় চাদরও পিটায়ে জিনকে শায়েস্তা করতে পারবেন। দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে বালিশে ফুঁক দিবেন। ইসমে আজম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার পাঠ করে বালিশে তিনটি ফুঁক দিবেন। সূরা তরিকের শেষের তিন আয়াত তিনবার পাঠ করে বালিশে তিনটি ফুঁক দিবেন। দেওয়ার পর ওই বালিশে একটা লাঠি দিয়ে বাড়ি দিবেন, ওই বাড়িটা জিনের শরীরে লাগবে। তো আরেকবার বলে দেই, বালিশে পিটিয়ে জিনকে কষ্ট দেওয়ার আমল। কোল বালিশ হোক অথবা বালিশ হোক অথবা চাম চাদর হোক, যে চাদর শরীরে পেঁচায় রাখা হয় ওইটা পেঁচায় নেবেন, পেঁচায় বালিশের মতন করে নেবেন। দরুদে ইব্রাহিম তিনবার, ইসমে আজম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার পাঠ করে তিনবার ফু। সূরা তরিকের শেষের তিন আয়াত তিনবার পাঠ করে তিনবার বালিশে তিনটি ফুঁক দিবেন। তারপরে লাঠি দিয়ে ওই বালিশে বাড়ি দিবেন, ওই বাড়িটা ওই জিনে ধরা রুগীর শরীরে গিয়ে লাগবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।